নিশার বয়স 16 আর আমার 27। নিজের থেকে 11 বছরের ছোট্ট একটা মেয়েকে মাত্র কয়েক ঘন্টা আগে বিয়ে করেছি। বিয়েতে নিশা আর নিশার পুরো পরিবারের মত আছে। দিন পাঁচেক আগেই নিশাকে দেখতে গিয়েছিলাম। নিশা ক্লাস 10-এ পড়ে আর আমি ক্লাস 5 ফেল। পড়ালেখায় অনিচ্ছা আর দরিদ্র হওয়ার কারণে ক্লাস 5-এই পড়ালেখা ছেড়ে দেই। যখন জানতে পারি নিশা বর্তমানে ক্লাস 10-এ পড়ছে, তখন মনে হলো নিশার বাবা বিয়েতে নিজের মত দেবেন না। কিন্তু সাক্ষাতের সময় নিশার বাবা একবারও জানতে চাইলেন না আমার শিক্ষা দীক্ষা কতটুকু। আমার জানা মতে আমার বর্তমানের ব্যবসা আর প্রচুর সম্পত্তি দেখেই নিশার বাবা তার বিয়েতে আমার সাথে দিতে রাজি হয়েছেন। এখানকার অনেক বাবা মাই চান ওনার জামাই যেন উচ্চ টাকাওয়ালা হোক। জামাই শিক্ষিত বা মূর্খ, এতে তাদের কোনো মাথা ব্যথা নেই। বিয়েতে নিশার অমত ছিল বলে আমার মনে হয় না, ওরও নিশ্চয়ই মত ছিল। কিন্তু একটা অবাক করা বিষয় আমি খেয়াল করলাম। বিয়ের পর নিশা সবাইকে জড়িয়ে কাঁদছিল কিনা, তার বাবার সম্মুখে গিয়ে কাঁদেনি, সবাইকে জড়িয়ে কাঁদছিল, অথচ বাবাকে সম্মুখে গিয়ে কাঁদেনি। বাবাও কাঁদেননি, মোটেও কাঁদেননি। মায়ের কাছে খুব বেশি কেঁদেছিল নিশা, আর কান্নাটা ছিল খুবই গম্ভীর। আজ আমার আর নিশার ফুলশয্যার রাত। বাসর ঘরে ঢুকতেই দেখি খুব সুন্দর করে গোলাপ আর গাঁদা ফুল দিয়ে বাসর ঘরটা সাজানো। বিছানায় গোলাপের পাপড়ি ছিটিয়ে দারুণভাবে সাজানো হয়েছে। নিশ্চয়ই এসব আমার ছোট বোন আর তার বান্ধবীরা সাজিয়েছে। নিশা বিছানার ওপর মুখে ঘোমটা দিয়ে বসে আছে। বাসর রাতে বউকে উপহার দেওয়া অনেক শুভ মানা হয়, তাই পকেট থেকে একটা সোনার আংটি বার করে নিশাকে দিয়ে বললাম, এই ছোট্ট একটা উপহার, এটা তোমার জন্য। নিশা কোনো সাড়া দিল না। এক মনে বসে বসেই নিশা ঘুমিয়ে পড়েছে। বাসর রাত সব বিবাহিত নারীর প্রথম স্বপ্ন। সেই রাতে একজন নারী আরও একটা নতুন সম্পর্ক গড়ে তোলে, যা খুব পবিত্র সম্পর্ক। আর এই রাতে লজ্জা পাওয়াটাও খুব স্বাভাবিক। নিশা মনে হয় লজ্জায় মাথা নাড়াতে পারল না। আমি নিশার ঘুমটা তুলতেই দেখি নিশার চোখ দিয়ে গড়গড়িয়ে জল পড়ছে। এমন ভীষণ কান্না দেখে আমি তো রীতিমতো ভয় পেয়ে গেলাম।
আর সাথে অবাক হলাম বেশ। মা বাবাকে ছেড়ে নতুন সংসারে এসে যেখানে সবাই অপরিচিত, একটু ভয় অনুভব করাটাই স্বাভাবিক। আমি নিশাকে বললাম, তুমি ভয় পেও না, এখানে সবাই তোমার আপনজন। এই বলে আমি নিশার হাতটা ধরলাম। নিশার হাতটা ধরতেই নিশা তার হাত মুষ্টিবদ্ধ করে নিল। তারপর ঝট করে আমার হাত থেকে নিশা তার হাত ছাড়িয়ে নিল। কান্না তখনও চলছিল। বুঝতে আর বাকি রইল না যে তার কান্নার কারণটা আমি। আমি এবার বিরক্ত হয়ে বললাম, তুমি কি চাও? আমি তোমাকে বিয়ে করেছি, আমি তোমার স্বামী। তুমি যদি এখন আমাকে স্বামীর অধিকার না দাও তাহলে আমি কি মনে করব? এ বিয়েতে যদি তোমার অমত ছিল তাহলে আগে বলনি কেন? নিশা এবারও কিছু বলতে পারল না। তার মধ্যে কোনো পরিবর্তন আসলো না, শুধু কান্নার গতিটা আগের চেয়ে আরও একটু বেড়ে গেল। আমি এবার নিশার শরীরে হাত দিতেই দেখি নিশা যেন এবার আরও জোরে কান্না শুরু করে দিল। এবার নিশার কান্নার আওয়াজ ছিল যা আমার রুমের বাহির থেকে শোনা যাবে। আমি রীতিমতো বিরক্ত হলাম। বিরক্তিকর কণ্ঠে বললাম, বন্ধ করো এ মরণ কান্না, বন্ধ করো। আমি বুঝেছি তোমার সাথে সংসার করা যাবে না। যে মেয়ে আমাকে নিজের স্বামী মানতেই রাজি নয়, তার সাথে কিভাবে সংসার করা যায় সেই জ্ঞান আমার নেই। আমি কালই তোমার বাবার সাথে আমার পৃথক হয়ে যাওয়ার কথা বলবো। নিশাকে একটা ছোট্ট মিথ্যে হুমকি দিলাম, কিন্তু নিশা হুমকিটা সত্যি মনে করে আমার পায়ে এসে পড়ল। পা ধরে কান্না করে বলছে, দয়া করে আমার বাবাকে কিছু বলবেন না, আমি আপনার ঘরের এক কোণায় পড়ে থাকব। প্লিজ আমাকে আমার বাবাকে কিছু বলবেন না। আপনি আমার সাথে যা করতে চান করুন, কিন্তু আমার বাবাকে এ ব্যাপারে কিচ্ছু বলবেন না, প্লিজ। নিশার কান্নাটা ভীষণ কষ্টদায়ক ছিল। আমি নিশাকে তুলে দিয়ে বললাম, তুমি এখন কান্না বন্ধ করে ঘুমাও। নিশা গিয়ে বিছানায় ঘুমিয়ে পড়ল। আমি একটা সিগারেট জ্বালিয়ে তার ধোঁয়া টানতে টানতে ভাবছি, এমন কোনো রহস্য আছে যে নিশা তার বাবার কথা শুনতেই আমার পায়ে এসে পড়ল? কি গোপন করছে নিশা? যতক্ষণ না আমি রহস্যের উন্মোচন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে থাকতে পারবো না। এখন কাল সকালেই নিশার ভয়ের রহস্যের উন্মোচন হবে, যখন আমি নিশার বাবার সাথে সাক্ষাৎ করব। দেখতে দেখতে 7টা সিগারেট কখন যে শেষ করে ফেললাম তা টেরও পাইনি। এখন আর পকেটে সিগারেট নেই। ঘড়িতে রাত 2:15। নিশার চেয়ে দেখি নিশা ঘুমোচ্ছে। ঘুমন্ত অবস্থাতে কি সুন্দর দেখাচ্ছে নিশাকে, একদম কোনো অপরূপ পরী। আমার চোখেও এখন একটু একটু ঘুমের হাতছানি। বিছানায় ঘুমানোটা ঠিক হবে না, নিশা যদি আবার ভয় পেয়ে উঠে চেঁচামেচি করে। পাশের সোফায় গিয়ে ঘুমানোর চেষ্টা করলাম, যদিও সোফাতে ঘুম আসছিল না, তারপরও কোনো মতে রাতটা পার করলাম। সকাল হতেই উঠে পড়লাম ঘুম থেকে। নিশা এখনও ঘুমোচ্ছে। মা এসে বাইরে থেকে দরজায় টোকা দিয়ে ডাকছেন। দরজা খুলে দিলাম। মা নাস্তা নিয়ে এসেছেন। নিশাকে ঘুমে দেখে মা জিজ্ঞেস করলেন, কিরে বৌমা এখনও যে ঘুমে, ডাকিসনি কেন? আমি মাকে মিথ্যে বাহানা করে বললাম, না মা, অনেক রাত পর্যন্ত আমরা দুজন গল্প করেছি তো, তাই নিশা এত দেরি করে ঘুমাচ্ছে। মা আর কিছু না বলে চলে গেলেন। চা নাস্তা নিয়ে বিছানার পাশের টেবিলে রেখে নিশাকে ডাক দিলাম। নিশা উঠেই আমার দিকে তাকিয়ে কেমন যেন করতে লাগলো। এমন প্রতিক্রিয়া দিচ্ছিল যেন আমি তার ইজ্জতের উপর নজর রেখেছি। আমি নিশার ভ্রান্ত দূরীকরণে বললাম, মা চা দিয়ে গেছেন, বলছেন খেয়ে নিতে। নিশা একটু মাথা নিচু করে বলল, আপনি খাবেন না? আমি নিশার প্রশ্নের জবাবে বললাম, হ্যাঁ খাবো, যাও ফ্রেশ হয়ে নাও, তারপর একসাথেই নাস্তা করব। নিশা ফ্রেশ হয়ে নিল। নিশার ভেজা চুলের ঘ্রাণ যেন আমার মন কেড়ে নিচ্ছিল। আমি নিশাকে আহ্বান জানালাম নাস্তার জন্য। নিশা এসে বসল। আমার পাশে বসল না, বসলো আমার বিপরীত পাশের চেয়ারে। নিশা যখন চা তৈরি করে দিচ্ছিল তখন সে কাঁপছিল। নিশার কপালে জ্বর দেখার জন্য হাত দিতেই নিশা কোনো ব্যাঙের মতো লাফিয়ে উঠল। আমি নিশার এমন লাফানো দেখে বললাম, ভয় পাচ্ছ কেন? তোমার হাত পা কাঁপা দেখে মনে করলাম জ্বর হয়েছে, তাই কপাল ছুঁয়ে দেখতে চাইলাম। তারপর নিশার কপালে হাত দিয়ে দেখি বিন্দুমাত্রও জ্বর নেই। তাহলে নিশার হাত কাঁপবে কেন? আমাকে নিশ্চয়ই সে ভয় পাচ্ছে। কিন্তু ভয় পাবে কেন? আমি তো তার কোনো ক্ষতি করিনি, নাইবা তাকে জোর করে বিয়ে করেছি। তাহলে নিশাকে বললাম, তুমি নাস্তা করে রেডি হয়ে নাও, আমরা তোমাদের বাড়িতে যাব। আমার কথা শুনে নিশা চমকে গেল, ভীষণভাবে চমকে গেল। নিশাকে নিয়ে রওনা দিলাম। যাওয়ার পথ থেকে 2 কেজি মিষ্টি, 1 কেজি নিমকি আর 2টা মুরগি নিলাম। শ্বশুরবাড়িতে পৌঁছতেই নিশার ছোট বোন আমাকে দেখে খুশির চোটে দৌড়ে গিয়ে বাড়ির সবাইকে ডাকতে শুরু করলো, আপু দুলাভাই এসেছে। নিশার বাবা মা বাইরে এসে আমাদের দুজনকে দেখে খুশিতে আত্মহারা হয়ে গেলেন। নিশার মায়ের মুখে খুশির চিহ্ন ছিল বেশি, কিন্তু নিশার বাবা নিশাকে দেখে মোটেও খুশি হননি। আমি নিশার মা আর বাবাকে নমস্কার জানালাম। নিশা তার মায়ের পা ছুঁয়ে প্রণাম করল, কিন্তু বাবার দিকে মুখ তুলে তাকালোও না। বিষয়টা আমাকে রীতিমতো অবাক করলো। মেয়েরা নাকি বাবার বেশি আদরের হয়, কিন্তু এখানের দৃশ্যটা ছিল উল্টো। নিশাকে নিশার মা জড়িয়ে ধরলেন। মা আর মেয়ের অপরূপ ভালোবাসার দৃষ্টান্ত। মা আমাদের ভেতরে নিয়ে গেলেন। নিশা খুব ভয়ে ভয়ে ছিল। ভয়টা তার আমাকে নিয়ে, সেটা আমি ভালো করেই জানি। কাল রাতে যে বলেছিলাম পৃথক হয়ে যাওয়ার কথা, সেই কথাটাই মনে গেঁথে গিয়েছিল, গেঁথে রেখেছে নিশা। নিশার ভয় হচ্ছে যে আমি যদি এখন কালকে রাতের সব কাণ্ডগুলো খুলে বলি। কিন্তু বিয়ে ভাঙা কি এত সহজ? চাইলাম আর ভেঙে ফেললাম, এরকম কখনো হয় না। সেখানে অনেক কিছুই ঘটল যা আমি ভাবতেও পারিনি। নিশা আর নিশার মা কি যেন আলাপ করছিলেন, দুজনেই কাঁদছিলেন। আমি ঠিক শুনতে পারিনি কি আলাপ হচ্ছিল।
কিন্তু একটা কথা আমার কানে লেগেছিল যে নিশা মাকে জিজ্ঞেস করেছিল, মা এখন তুমি সুখী তো? তারপর আর কিচ্ছু শুনতে পারিনি। সেখানেই খাওয়া দাওয়া শেষ হলো আমাদের। নিশার মা নিশাকে কত জোরাজুরি করলেন থেকে যাওয়ার জন্য, কিন্তু নিশার একটাই কথা, সে থাকবে না, কোনোভাবেই থাকবে না। আমিও বললাম দুই একদিন থেকে যাওয়ার জন্য, কিন্তু নিশা কারো কথা মানতে রাজি নয়। অবশেষে নিশাকে নিয়ে আমি বাড়ি চলে আসলাম। অবাক করা বিষয় হলো, নিশার বাবা একবারও আমাকে জিজ্ঞেস করলেন না যে নিশা কেমন আছে না আছে। এমনকি নিশার সাথেও তার বাবা কোনো কথা বলেননি। বিষয়টা আমাকে খুব বেশি অবাক করলো। একটা বাবা যে গতকাল তার মেয়ের বিয়ে দিয়েছেন, তিনি সেই মেয়ের সাথে আজ কোনো কথাই বলছেন না। আমি সেখানে নিশার পরিবারের সামনে নিশাকে কিচ্ছু জিজ্ঞাসা করলাম না। ভাবলাম এখানে জিজ্ঞেস করাটা উচিত হবে না। বাসায় গিয়ে একান্তে নিশার সাথে আলাপ করব। আমি আর নিশা গাড়িতে বসে আছি। আমি দেখছি বারবার নিশা আমার দিকে আর চোখে তাকাচ্ছে। যখনই আমি নিশার দিকে তাকাই তখনই নিশা তার চোখ দুটো ফিরিয়ে নিয়ে নিচের দিকে তাকাতে শুরু করে। নিশার চেহারা দেখে বুঝতে পারলাম নিশার মনে অনেক প্রশ্ন আছে যা সে আমাকে করতে চায়, কিন্তু নিশা আমাকে জিজ্ঞেস করার সাহস পাচ্ছে না। নিশার আর চোখে তাকানো আমি কয়েকবার লক্ষ্য করলাম। কয়েকবার এভাবেই তাকানো দেখে জিজ্ঞেস করলাম, কি ভাবছো? এটাই যে আমি কেন আপনার বাবার সামনে আমাদের পৃথক হয়ে যাওয়ার কথাটা রাখিনি? নিশা এবার তার মুখ খুলল। দীর্ঘ একটা নিঃশ্বাস নিয়ে বলল, সেটাই ভাবছিলাম। কাল রাতে যখন আপনি বলেছিলেন যে বাবার সাথে তালাকের কথা বলবেন, তখন আমি ভেবেছিলাম আপনি সত্যি সত্যিই বাবাকে বলবেন আমাকে তালাক দেওয়ার কথা। আর আজ সকালে যখন আমাকে বাবার বাসায় যাওয়ার কথা বললেন, তখন আমি কি পরিমাণ ভয়টা পেয়েছিলাম তা আপনাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা, আপনি তো বলেছিলেন আজ বাবাকে আমাদের পৃথক হয়ে যাওয়ার কথাটা বলবেন, তাহলে বলেননি কেন? আমিও এবার একটা দীর্ঘশ্বাস নিয়ে বললাম, চেয়েছিলাম বলবো, কিন্তু যখন দেখলাম তোমার মা তোমাকে নিয়ে খুব খুশি, তখন আর আমারও সাহস হলো না যে তালাকের কথাটা বলবো। নিশা তখন খুব একটা উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করল, তাহলে কি আপনি আমাকে তালাক দেবেন না? নিশার চোখে খুব উজ্জ্বলতা ছিল। যদি আমি উত্তর দিই না?
তাহলে নিশা খুব খুশি হবে, কিন্তু না করলে রহস্যটা তো রহস্যই থেকে যাবে। তাই নিশাকে বললাম, নেব, কিন্তু এখন নয়, যখন সব কিছু একটু থেমে যাবে, একটু শান্ত হব, তখনই সবাইকে নিয়েই তোমাকে তালাক দেব। আমার কথা শুনে নিশা কেমন যেন মনমরা হয়ে গেল। আমি এবার নিশাকে এমন একটা প্রশ্ন করলাম যা নিশাকে 440 ভোল্টের শক দিল। আচ্ছা, প্রশ্নটা হলো, তুমি বলো তো, তোমার বাবা একটিবারের মতো তোমার সাথে কথা বলেননি কেন? আর তুমিই বা তোমার বাবাকে কিছু বলনি কেন? প্রশ্নটা শুনে নিশা রীতিমতো ভয় পেয়ে গেল। উত্তর শোনার আশা আমি করিনি, আর নিশাও কোনো উত্তর দেয়নি। কথা বলতে বলতেই আমাদের বাড়িতে এসে পড়েছি। আমরা গাড়ি থেকে নামলাম। ঘরে ঢুকতেই মা নিশাকে জিজ্ঞেস করলেন, বৌমা, বাবার বাড়িতে গিয়ে কেমন লাগলো? নিশাকে করা প্রশ্নের উত্তর আমি দিলাম, কেমন লাগবে আর, ভালোই লেগেছে। মা আমাকে ধমক দিয়ে বললেন, এই তুই চুপ থাক, আমি বৌমাকে জিজ্ঞেস করেছি, তার মুখ থেকেই শুনতে চাই। তারপর মা আবার নিশাকে জিজ্ঞেস করলেন, তুমি বলো মা, কেমন লাগলো? নিশা একটু মাথা নিচু করে বলল, জি মা, ভালো লেগেছে। মা এবার নিশাকে বলে বসল, তাহলে দু একটা দিন থেকে আসলেই তো পারতে, তোমারও মনটা ভালো লাগতো। আমি মাকে তখনই মজায় মজায় জিজ্ঞেস করি, নিশা কি এখানে ভালো নেই নাকি, যে বাবার বাড়িতে থাকলে ভালো হয়ে যেত? মা আমার কথার জবাবে বললেন, দেখিস না বৌমা কেমন গুমড়ে গুমড়ে থাকে, মা বাবার কথা মনে হয় খুব মনে পড়ছে রে। তুইও মনে হয় নিশাকে বারণ করেছিস থাকতে, নইলে সে দু একদিন থেকে আসতো। আমি মাকে সব কথা খুলে বলতে যাইনি এইভাবে যে মা টেনশান করবে, নানা রকমের প্রশ্ন করবেন। আগে বিষয়গুলো আমার জানা হোক, তারপর না হয় মাকে বলবো। রাতের খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে গেলাম। রাত বাজে তখন 10টা। নিশা মায়ের রুমে মায়ের সাথে গল্প করছে। আমি ঠিক করলাম আজ যেভাবেই হোক রহস্যটা উন্মোচন করবই। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে 11টাতে গিয়ে পড়ল, কিন্তু নিশা এখনও রুমে আসেনি। এ পর্যন্ত 3টে সিগারেট খেয়ে ফেলেছি, আর যেই একটা জ্বালাবো ঠিক তখনই নিশা টিপ টিপ পায়ে প্রবেশ করলো রুমে। নিশা মনে করেছিল আমি ঘুমিয়ে গেছি। আমাকে জাগন্ত দেখে নিশা রীতিমতো অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনি জেগে আছেন যে?
ঘুমাননি কেন? আমি সিগারেটটা না জ্বালিয়ে পকেটে রেখে নিশাকে বললাম, তোমার সাথে দরকার ছিল, তাই জেগে আছি। আসো একটু বসো, তোমার সাথে আলাপ করার আছে। নিশা আমার পাশে এসে বসলো। আমি নিশাকে বললাম, তুমিই বলো আমাদের সমস্যা কি, এভাবে সমাধান হবে কিভাবে সমাধান হবে? পারবে কি সারা জীবন এভাবে সংসারে টিকে থাকতে? তুমিই বলো তো, তালাক দেয়াটা কি কোনো খেলার মতো যে মন চাইলো খেললাম? তুমি যদি তোমার সমস্যা আমাকে না বলো তাহলে আমি কি করে কোনো সমাধান করব? নিশা মাথা নিচু করে আছে, কিন্তু কিছু বলছে না। আমি আবারও নিশাকে বললাম, তুমি আমাকে নিজের বন্ধু মনে করেই কথাগুলো বলো। নিশা মুখ তুলে আমার দিকে তাকালো, তারপর বলল, আমার বাবা চেয়েছিলেন ওনার ছেলে সন্তান হোক, কিন্তু দুটো বাড়ি ওনার কন্যা সন্তান হওয়াতে তিনি মায়ের উপর খুব রাগারাগি করতেন, বলতেন সব দোষ মায়ের। আমি ভয়ে বাবার আশেপাশে যেতাম না। যখনই বাবা আমাকে দেখতেন বকাবকি শুরু করে দিতেন। আমার বাবা আমার চোখের সামনে আমার মাকে মারধর করতেন। তখন থেকে আমি ভয় পেতাম যে যখন আমার বিয়ে হবে তখন আমাকেও আমার স্বামী এভাবেই মারবে। কাল আপনাকে ভয় পাওয়ার কারণটাও ছিল এটাই। আমি এই বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু বাবাকে না করার সাহস হয়নি। বাবা আগেই বলেছিলেন, যদি আমি এই বিয়েটা না করি তাহলে আমাকে আর আমার মাকে মেরে মেরে লাশ করে ফেলবেন। বাবার ভয়ে আমি বিয়েটা করে ফেলি, কিন্তু যখন বিয়ে করে আপনার ঘরে আসি তখন ভয়ে ছিলাম মায়ের মতো কপাল আমারও হবে নাকি। কিন্তু আসলে আপনার ঘরে এসে আমি আরেকজন মা পেলাম। আপনার মা সত্যিই খুব ভালো, আমাকে অনেক আদর করলেন। আমি নিশার কথার মাঝখানে বলে উঠলাম, শুধু আমার মা নয়, তোমারও মা। নিশা আমার কথাগুলো শোনার পর তার কথাগুলো চালিয়ে গেল। কাল যখন আপনি বললেন আপনি আমাকে তালাক দিবেন, তখন আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম।
যদি আপনি আমাকে তালাক দেন তাহলে তো আমার বাবা আমার মাকে আবার জানে মেরে ফেলবেন। কথাগুলো বলেই নিশা আমার পায়ে পড়ে কান্না করতে লাগলো। আপনি প্লিজ আমাকে তালাক দিবেন না, আমার মা মরে যাবে, আমার বাবা মাকে মেরে ফেলবেন। আমি নিশাকে বললাম, দেখো তুমি আগে কান্না বন্ধ করো। আমি জানতাম না যে তুমি এত কষ্ট সহ্য করে আসছো। আমি জানি তোমার অতীতকে আমি পাল্টে দিতে পারবো না, কিন্তু তোমার বর্তমান আর ভবিষ্যৎকে সুখী করার দায়িত্ব আমি নিলাম। জানি না তুমি মন থেকে আমাকে নিজের স্বামী মানো কি না, কিন্তু আমাকে তোমার একজন ভালো বন্ধু ভাবতে পারো। নিশার মন থেকে সব ভয় মুছে দিলাম। এখন নিশা আর আমার মধ্যে সব কিছু ঠিক চলছে। নিশা আমাকে তার খুব ভালো বন্ধু মনে করে, আর আমিও তার খুব যত্ন করি, খুব খেয়াল রাখি। আমি জানি একদিন না একদিন নিশা নিজ থেকে এসে বলবে, আমি আপনাকে পেয়ে নিজেকে ভাগ্যবতী মনে করছি, আমিও আপনাকে ভালোবাসি। সমাপ্ত। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।